আগামী অক্টোবরে জামায়াতে ইসলামীর নতুন আমির নির্বাচনের প্রক্রিয়া শুরু হচ্ছে। এই ঘটনা ঘিরে দলের অন্দরে এখন জোর প্রস্তুতি চলছে। সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এই তথ্য নিশ্চিত করেছেন এবং জানিয়েছেন অতীতের মতোই এবারও সুনির্দিষ্ট নিয়ম মেনে। কিন্তু প্রশ্ন হলো, এবার কে হবেন আমির? ডাক্তার শফিকুর রহমান কি ফিরবেন নাকি ক্ষেত্র ছেড়ে দেবেন অন্য কাউকে? এখনো কেউ ঠিক জানেন না। জামায়াতের গঠনতন্ত্র বলে আমির নির্বাচিত হন জাতীয় কাউন্সিলের সদস্যদের গোপন ভোটে। মেয়াদ তিন বছর। শপথ নেওয়ার পর প্রধান নির্বাচন কমিশনের কাছে দায়িত্বের শপথ নেন। সেখানে থাকেন কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য, কর্মপরিষদ, নির্বাহী পরিষদ সবাই। গণতন্ত্রে আরও বলা আছে, আমিরের আনুগত্য মানতে হবে সব রোকনকে। আমির যদি ছয় মাসের বেশি অক্ষম হন বা পদ শূন্য থাকে, তাহলে কেন্দ্রীয় পরিষদ নায়েবে আমিরের মধ্যে থেকে একজন ভারপ্রাপ্ত আমির নিযুক্ত থাকবেন কেন্দ্রীয় মজলিসে শুরার অনুমোদন সাপেক্ষে। ভারপ্রাপ্ত আমিরকে ছয় মাসের মধ্যে নতুন আমিরের নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বিশেষ পরিস্থিতিতে এই সময় বাড়ানো যেতে পারে। আর যদি নির্বাচনই না হয় কোনোভাবে, তাহলে ভারপ্রাপ্ত আমির কেন্দ্রীয় মজলিসে শুরার অনুমোদনে স্বীয় হিসেবে থাকতে পারবেন। আমির কেন্দ্রীয় মজলিসে শুরার পরামর্শ অনুযায়ী কাজ করবেন, কিন্তু দৈনন্দিন বিষয়ে বা যে কোনো মজলিসের সিদ্ধান্ত নেই। সেখানে কর্মপরিষদ বা নির্বাহ পরিষদের পরামর্শে জরুরি সিদ্ধান্ত নিতে পারবেন পরবর্তী মজলিসে অনুমোদন সাপেক্ষে। বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত। কিন্তু কি হবে তারপর? তিনি কি আবার দাঁড়াবেন নাকি সরে দাঁড়াবেন? আর যদি সরে দাঁড়ান তাহলে কে নেবেন দায়িত্ব? বাংলা কথন জামায়াতের নেতাদের সঙ্গে কথা বলে খুঁজে পেয়েছে কিছু গভীর অন্তর্দৃষ্টি। অধিকাংশ নেতার কথায় এখন জামায়াতের ডাক্তার শফিকুর রহমানের মতো জনপ্রিয় নেতা আর কেউ নেই। সাদা হাসি খুশি, প্রাজ্ঞ, বিচক্ষণ, সজ্জন এমন এক ব্যক্তিত্ব যিনি বিসিএস ক্যাডারের নিশ্চিত চাকরি ছেড়ে দিয়েছেন শুধু সংগঠনের জন্য। সিলেটের তৃণমূল রাজনীতি তিনি নিজের হাতে গড়ে তুলেছেন, ঝুঁকি নিয়েছেন, লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন, বহুবার গ্রেপ্তার হয়েছেন। গত পাঁচ আগস্টের পরিবর্তনের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যখন সব দলের নাম নিচ্ছিলেন, তখন প্রথমেই জামায়াতের আমিরের নাম উচ্চারণ করেন। এই ঘটনা দেশ জুড়ে তোলপাড় তৈরি করে। কেন বিএনপির আগে জামায়াতের নাম? এরপর থেকে ডাক্তার শফিকুর রহমান বারবার প্রমাণ করেছেন তার দক্ষতা। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যখনই বিপদে পড়েছেন, তখনই তাকে উদ্ধারে এগিয়ে এসেছেন জামায়াতের আমির। সেনা প্রধান আর ইউনূসের দ্বন্দ্ব মিটিয়েছে একাই। গোটা জাতিকে ঐক্যবদ্ধ রাখার দায়িত্ব নিজের হাতে নিয়েছেন। ইসলামী জোট ক্ষমতায় আনার প্রতিকূলতায় তিনি মূল ক্রীড়ানক। চরমোনাইয়ের সঙ্গে শত্রুতা মেটানোর কারিগরও তিনি। নিজ দলকে করেছেন সুসংগঠিত, শক্তিশালী। সাবেক ছাত্র শিবিরের তরুণদের দিয়েছেন জায়গা। বেশিরভাগ নেতাকর্মীদের মতে এখনও তিনি দলের কাণ্ডারি। কিন্তু কিছু কিন্তু আছে। প্রথম কিন্তু, সংস্কার কমিশনের নতুন নিয়ম অনুযায়ী দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না, আর ভোট মাত্র চার মাস পরে। যদি জামায়াত জিতে যায় আর Dr Shafiqur Rahman আমির হন, তাহলে তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। কিন্তু দেশ পরিচালনার জন্য এমন নেতার বিকল্প এখন জামায়াতে খুব কম। দ্বিতীয় কিন্তু, তার শারীরিক অবস্থা। সম্প্রতি হার্টের অপারেশন হয়েছে। ডাক্তাররা বলেছেন কম কথা বলুন, কম চলাফেরা করুন, কম পরিশ্রম করুন। এই অবস্থায় নির্বাচনের আগে দলীয় প্রধান হিসেবে তিনি কি এত চাপ নিতে পারবেন? এ নিয়ে দলের নীতি নির্ধারণী ফোরাম গভীরভাবে চিন্তা করছে। দলীয় সূত্র মতে যদি Dr Shafiqur Rahman আমির না হন, তাহলে বিকল্প হতে পারে Dr Abdullah Mohammad Taher. দুই ডাক্তার, ডাক্তার শফিকুর রহমান আর নায়েবে আমির ডাক্তার তাহের, দুজনের জন্ম উনিশশো আটান্ন সালে। একজন মৌলভীবাজারের কুলাউড়া থেকে, অপরজন কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে। এসএসসি ব্যাচ শফিকুর রহমানের উনিশশো চুয়াত্তর, তাহেরের উনিশশো তিয়াত্তর। শফিক পড়েছেন সিলেট মেডিকেল কলেজে, তাহের ঢাকা মেডিকেল কলেজে। ছাত্র রাজনীতিতে তাহের ছিল এগিয়ে। যে বছর শফিক জামায়াতে যোগ দেন, সে বছর তাহের ছিলেন ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল। আগে ছিলেন ঢাকা মেডিকেল কলেজের ছাত্র সংসদের জিএস। জাতীয় রাজনীতিতে ভালো করেছেন, ইপসুর দায়িত্ব পালন করেছেন, তুখোড় এমপি ছিলেন। এখন তার নেতৃত্ব নিয়ে সবার মুখে মুখে কথা। এক সময় এক সময় র এর এজেন্ট বলা হলেও এখন প্রমাণিত তিনি ভারতের সবচেয়ে বড় শত্রু। সুতরাং যদি শফিকুর রহমান না থাকেন তাহলে আমির হবেন ডাক্তার তাহের, আর যদি শফিকুর রহমান থাকেন এবং জামায়াত ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্রনায়ক হবেন ডাক্তার তাহের। কিন্তু একটা কথা স্পষ্ট, জামায়াতে এই নিয়ে কোনো গ্রুপিং বা অন্তর্দ্বন্দ্ব নেই। কারণ এখানে যত বড় দায়িত্ব তত বেশি কাজ, অহংকারের জায়গা নেই। শেখ হাসিনা বা তারেক রহমানের মতো একনায়কতন্ত্রের প্রশ্ন ওঠে না। মনে রাখবেন, সুযোগ থাকার পরও অধ্যাপক গোলাম আজম নিজের জীবদ্দশাতেই আমিরের দায়িত্ব ছেড়েছিলেন, যে সময়টা ছিল জামায়াতের জন্য সবচেয়ে সুসময়। তাই এখন সবাই অপেক্ষায়, অক্টোবর আসুক, তখন জানা যাবে কে হবেন পরবর্তী আমির। আর সেই সিদ্ধান্ত কিভাবে প্রভাব ফেলবে দেশের রাজনীতিতে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।